হ্যালো,
দাও সবাই।
না না, আমি এখানেই খাবো।
এখানেই খাবো। রাজুর আমি খেয়ে দে, রাজুর একটুখানি দাও। বিবেকানন্দ মোড়।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব খুব ভালো আছি। আর এখন হচ্ছে বিকাল, আর আজকে বিকালে রয়েছে আমাদের আলু কাবলির পিকনিক, আর আমি রয়েছি আমার বাবা বাড়িতে। পুরো ভিডিওটা দেখুন, আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। আর আলু কাবলি বানাতে যত প্রকারের জিনিস লাগে সমস্ত কিছু রেডি করা হয়ে গেছিলো, আর তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য প্রত্যেকটা মুহূর্ত আর নেওয়া হয়নি। আর দেখুন এখানে বুটটা সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, আর এখানে আলুটা আগে থেকে সেদ্ধ করা ছিল। আর এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, তেঁতুলের জল, লঙ্কা কুচি, লেবু সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে।
ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো,
কালো জিরে, কালো জিরে, সব পাইল কেন তোমারে?
কালো আরে পাসপোর্ট। না না, আমি এখানে।
আর আমাদের পিকনিকে কিন্তু অনেকেই আছে, বোনরা আছে, ভাইরা আছে, কাকিমারা রয়েছে, ঠাকুমারা আছে, তার সাথে কাকারাও কিন্তু বাদ যায়নি। আর এইদিকে কাকিমা টেস্ট করে দেখছিল সব কিছু ঠিক আছে কিনা।
হ্যালো,
দাও সবাই।
করে দে না। রাজুর আমি খেয়ে দে, রাজুর একটুখানি দাও।
Five minutes later.
দেখো।
হ্যালো, তো দেখুন এখন একটু রেডি হয়েছি, আর এখন যাবো একটু ওই বাড়িতে। আর ভাই এসেছে, তো ভাইয়ের সাথে যাব, তারপর রাতে আসবো এই বাড়িতে আবার। তো চলো, আর ঝটপট রেডি হয়েছে।
বলো। সাতটা
এই রাস্তায়।
বিবেকানন্দ মার্গ।
ওয়াও।
ওয়াও ওয়াও, জয়দেব।
ওয়াও।
এই ফুলটা পড়ে গেল, লাগাতে পারছি।